আজকে আমরা 3 লাখ টাকার একটা বিল্ড করব এবং এই বিল্ডটা একটু ক্রিয়েটর ফোকাসড এবং এইখানে আমরা নতুন কিছু কম্পোনেন্ট ট্রাই করব যাতে এই কম্পোনেন্টগুলো নিয়ে আপনাদের একটা ধারণা দেওয়া যায় এবং এগুলোর বেটার অল্টারনেটিভ কি রয়েছে সেগুলো নিয়েও আলোচনা করা যেতে পারে। সো আজকে একটা থিওরিটিক্যাল বিল্ড, বাজেট 3 লাখ টাকা। বিল্ড ভিডিওতে ইউজুয়ালি কখনো স্ক্রিপ্ট নিয়ে বসি না, তবে আজকে নাকি স্ক্রিপ্ট আছে। স্ক্রিপ্টটা হইতেছে মাত্র 86 পেজ। নাইস। আপনাদের সাথে আছে আমি অর্ণজামান, আপনারা দেখছেন PC builder Bangladesh. 12 core 24 threaded 9900X AMD, of course. Price হচ্ছে 44K। তো এই প্রাইস রেঞ্জে আমার মনে হয় প্রোডাক্টিভিটির দিক থেকে this is one of the best choice right now. এটা নিয়ে খুব বেশি তর্ক বিতর্ক করার খুব একটা সুযোগ নাই। এইখানে চাইলে আমরা 7900X use করতে পারতাম, সেক্ষেত্রে দাম আরেকটু কমে আসতো, 39-40 হাজারের মধ্যে ওইটা পাওয়া যেত। So that could be another option, but very close. এরপর হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা হচ্ছে এই বিল্ডের সবচেয়ে কমপ্লেক্স জায়গা। এখানে আমরা নতুন একটা চিপসেট যেটা এমনি লঞ্চ করছে B840, এই সিরিজটা নিয়ে নতুন বোর্ড আসছে, তাই নিয়ে নিছি। দেখা যাক এই বোর্ডটা কি অফার করতেছে, কি এটা ড্রব্যাকস, এটা নিয়ে অনেক পড়াশোনা এবং এই 86 পেজের মধ্যে বেশ কিছু পেজ শুধু এইটা নিয়েই আছে। বোর্ডটা হইতেছে MSI Pro B840P WiFi। MSI Pro সিরিজগুলো তারা একটু ক্রিয়েটর ফোকাসড করে তৈরি করে, লঞ্চ করে বাজারে আর কি। তো 840 চিপসেট কি? আগে তো আপনার 620 ছিল, তারপরে 650 ছিল, তারপরে 670 ছিল। এখন 620 বাদ হয়ে চলে আসতেছে 840 এবং B840। তো এটা কিছু ড্রব্যাকস আছে, কিছু সুবিধা আছে, সেগুলো নিয়ে আলোচনা হবে। তো প্রাইমারিভাবে যেটা বলছিলাম যে এগুলো ক্রিয়েটর সিরিজের বোর্ড, আপনার একটা 620 বোর্ডের দাম তো একদম এন্ট্রি লেভেল হওয়ার কথা, কিন্তু 840-র দাম কিন্তু এন্ট্রি লেভেল আর থাকতেছে না। এটার দাম হচ্ছে 23,500 টাকা। তবে এইটা একটা ফুল ATX board এবং এইটার মধ্যে কিছু ফিচার আছে যেগুলো ক্রিয়েটরদের কাজে আসতে পারে। যেমন এইটার মধ্যে টোটাল মিলে 5টা PCI slot দেওয়া আছে, যেটার মধ্যে প্রথমটা হচ্ছে Gen 4 X16, সেকেন্ডটা হচ্ছে Gen 3 X16, তারপরে যে তিনটা আছে এগুলো সব Gen 3 কিন্তু X1। এখন এইটা কাদের লাগে? লাগে হচ্ছে যারা ভিডিও এডিট করে এবং ন্যাসের সাথে কানেক্টেড থাকে বা আলাদা নেটওয়ার্ক কার্ড, সাউন্ড কার্ড এগুলো ইউজ করে, তাদের ক্ষেত্রে এই এক্সট্রা X1 স্লটগুলো কাজে আসতে পারে। এর বাইরে অনেকের এক মাদারবোর্ড থেকে অনেক ডিসপ্লে আউটপুট দরকার হয়, মাল্টিপল জিপিইউ ইউজ করে অথবা এমন জিপিইউ ইউজ করে যেগুলো X1 স্লটে কাজ করে বা X4-এ কাজ করে, কিন্তু আপনাকে অনেকগুলা HDMI port টোর্ট দিবে, তাদের জন্য এই ধরনের বোর্ড লাগে। আমরা যখন আমাদের প্রাইমারি ন্যাসটা বিল্ড করছিলাম, আমাদের যদিও ন্যাস কিন্তু এগুলো আসলে হোম ল্যাবের কাতারেই পড়ে, আপনার কনজিউমার গ্রেডের মাদারবোর্ড এবং প্রসেসর দিয়ে, সেই সব ক্ষেত্রে এই বোর্ডটা একটা ভালো পারপাস সার্ভ করবে because of this extra PCI lanes. To be honest, being a 840 chip, even though লেখা আছে বি সিরিজ, আপনার 650 থেকেও এটা আমার মনে হয় না পাওয়ার অত বেটার ডেলিভারি করতে পারবে এবং আমার মনে হয় যে 9900X এর ফুল পোটেনশিয়াল আমরা এই বোর্ড দিয়ে স্কুইজ করতে পারবো। বাট এই যে এক্সট্রা ফিচারগুলো আছে এগুলো অনেকের জন্য বেশি important compare to the juice they are getting from the processor. So ওই জিনিসটা চিন্তা না করলে পরে এই 840 বোর্ড আসলে না নিয়া 650 নেই বেশি মানে সেন্স মেক করে, স্পেশালি যতদিন পর্যন্ত বাজারে 650 বোর্ডগুলো অ্যাভেলেবেল আছে। তবে ইভেনচুয়ালি 850 যেহেতু চলে আসছে, 650 কিন্তু বাজারে খুব বেশি দিন থাকবে না, এরকম একটা ব্যাপার আছে। কারণ এমএসআইয়ের তরফ থেকে আমাদেরকে যে লাইন আপ দেওয়া হয়েছে তাতে 850-কে খুব হেভিলি পুশ করা হচ্ছে এবং প্রাইসও আপনার ধীরে ধীরে 650-র কাছাকাছি চলে আসবে যখন এগুলোর প্রোডাকশন বাড়বে। তো যেটা বুঝলাম, এই বোর্ডটা খুব স্পেসিফিক নিশ ইউজারদের জন্য কাজে আসবে, এছাড়া বাকিদের জন্য হয়তো 650 নেওয়াই বেটার। এরপরে প্রাইমারি SSD সিস্টেমটা হিসেবে আমরা ইউজ করতেছি কিংস্টন KC3000। কেন? কারণ ওয়ার্ল্ড ওয়াইড আসলে SSD RAM এগুলোর দাম বাড়তেছে এবং প্রথম ধাক্কাটা মনে হয় এই কিংস্টনের লাইন আপটাই খাইলো, কারণ কিংস্টন গত 7-10 দিন ধরে মার্কেটে নাই, একদমই সোল্ড আউট বলতে পারেন। রেনেগেড, কেসি বোথ আউট। তো লেটেস্ট যে শিপমেন্টটা ঢুকছে দেশে সেটার দাম বাড়ছে এবং আমাদের জানা মতে এই শিপমেন্টের দামটা 11,500 থেকে 12,000 টাকার মধ্যে থাকবে। তাহলে ফিউরি রেনেগেড SSDর দাম KC3000 থেকে অন্তত 500 টাকা হইলেও বেশি। তো এই জন্য আমরা এটা ধরে নিতেছি আপাতত 11,500 টাকা, তারপরে দেখা যাক কি হয়। এরপর হচ্ছে memory, Kingston Fury Beast 16 16 32 GB 6000 MTS এবং RGB ভার্সনটা। তো এইটার দাম হচ্ছে আপনার আগে ছিল 7,400 টাকার মতো, কিন্তু এইটার দামও মনে হয় বেড়েই বা 7,600 টাকা হয়ে যাবে আর কি। আমাদের কাছে দুইটা ইউনিট ছিল, ওই দুইটা আমরা ইউজ করছি, মানে স্টোরে দুইটা ইউনিট ছিল সেখান থেকে নিয়ে। তো প্রবাবলি এই একটা বিল্ডই আমরা এই দামে 7,400-তে দিতে পারবো। নেক্সট যে আপনার শিপমেন্ট আসতেছে সেখান থেকে হয়তো আর এই প্রাইসটা ম্যাচ করা পসিবল হবে না। কুলার হিসেবে আমরা একটা AIO না দিয়ে এয়ার কুলার দিছি। এইটা আসলে সাবজেক্টিভ, কেউ কেউ AIO use করতে পারেন, কেউ কেউ এয়ার কুলার ইউজ করতে পারেন। এখন এই কুলারটা আমাদের ট্রাই করে দেখার খুব ইচ্ছা ছিল। এটা হচ্ছে ডিপকুল অ্যাসাসিন 4 VC vision, মানে এর মধ্যে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লের মধ্যে আপনি নাম্বারস দেখতে পাইবেন। আর এছাড়া এইটার ফ্যানগুলো এমনভাবে স্ট্যাক করা যে বাইরে থেকে দেখে বোঝাই যায় না এর মধ্যে ফ্যান আছে। It looks very boxy. এবং ভেপর চেম্বার এটার মধ্যে অ্যাপ্লাই করা হয়েছে। টেম্পারেচার কি আসে এইটা আসলে আমাদের পারফরমেন্স টেস্ট সেকশনে গিয়ে আমরা দেখতে পারবো। একসময় আমরা ডিপকুলে মিস্টিক এইসব রেঞ্জে প্রেফার করতাম, ওইগুলার দাম তখন ছিল 15-16 হাজার টাকা, কিন্তু এখন ওই কুলারটা এতই পপুলার হয়েছে দাম গিয়ে ঠেকছে হচ্ছে 19,000 টাকায়। সো 7,000 টাকা বাড়ায় ডিসপ্লেওয়ালা কুলার না নিয়ে আমরা ডিসপ্লেওয়ালা এয়ার কুলার নিছি 12,000 টাকায়। তবে এই রেঞ্জে আপনার ডিসপ্লে সহ মনে হয় আরও কিছু ব্র্যান্ডের কুলার থাকতে পারে যেগুলোর দাম এর কাছাকাছি, স্পেশালি থার্মাল লাইটের কিছু অপশন থাকতে পারে। এখানে আমরা ইউজ করতেছি, দেখা যাক পারফরমেন্স কি আসে। এটা ডিসপ্লেতে অবশ্য আপনি ছবি দিতে পারবেন না, জাস্ট নাম্বারস।
Case হিসেবে আমরা ইউজ করছি মন্টেক স্কাই 2 এর ভাই, I mean Montek বাংলাদেশে লঞ্চ করার পরে আমাদের কাছে রিভিউ ইউনিট আসছিল তিনটা, তার মধ্যে একটা ছিল ব্ল্যাক, একটা হোয়াইট এবং একটা আলমারি কালার। আলমারি কালারের কেসটা সুপার হিট, সোল্ড আউট। যদিও আমরা খুবই চিন্তিত ছিলাম যে যাবে কি যাবে না, কিন্তু মন্টেকের সামহাউ বাংলাদেশে আর শিপমেন্ট সেভাবে আসতেছে না। স্কাই 2 এখন আমরা বাত্তি জ্বালেও খুঁজে পাই না, কিন্তু স্কাই 2 এর চাচাতো ভাই, মামাতো ভাই এইগুলো পাই, যেগুলো আর কি লোকাল OEM থেকে আসে এবং দাম অনেক কম। কিন্তু মন্টেকের ওই কেসটার দাম বেশি হইলেও তার মধ্যে একটা সলিড বিল্ড কোয়ালিটি ছিল, যেটা মন্টেক ফ্যানরা এখনও মিস করেন। তো ওই জায়গায় রিপ্লেসমেন্ট হিসেবে আমরা খুঁজে পেতে একটা কেসই পাইছি, সেটা হচ্ছে থার্মালটেকের ভিউ 270 TG, এবং এইটার আবার কয়েকটা কালার ভেরিয়েন্ট আছে। আপনার ব্লু পাওয়া যায়, আমরা যেটা আনছি এইখানে সেটা হচ্ছে মাচা গ্রিন, এবং দেখতে আমার কাছে মনে হয় বেশ ডিফারেন্ট এবং ভালো একটা আউটলুক আসে। বিল্ড কোয়ালিটির দিক থেকে আপনারা এটাকে মন্টেকের সাথেই কম্পেয়ার করতে পারবেন, কারণ থার্মালটেক বলতে গেলে এই ধরনের এনথুজিয়াস্টিক, তারপরে কাস্টম লুপের কম্পোনেন্ট থেকে শুরু করে কিছু কিছু প্রোডাক্ট তারা বাংলাদেশের বাজারে বহু বছর ধরে সাপ্লাই করে আসতেছে এবং ইন্টারন্যাশনালি তো তারা বরাবরই আছে। ইভেন কম্পিউটেক্সে আপনার সবচেয়ে বড় যে কেস মডেল লাইন আপটা থাকে, আমরা ইউজুয়ালি এটা থার্মালটেকের বুথে গিয়েই দেখতে পাই। তো যাই হোক, কিছুটা ইন্সপায়ার্ড এটা তো বলতেই হচ্ছে, কিন্তু ওভারঅল মন্টেক স্কাই 2 যেহেতু বাজারে নাই, সেভাবে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে এইটা একটা বেটার অপশন হইতে পারে। এই কেসটার সাথে তিনটা ফ্যান আসে, আবার ডেজি চেইন করা এবং ARGB fan, আপনি মাদারবোর্ডে কানেক্ট করে সিঙ্ক করতে পারবেন লাইট। তবে এখানে অনেকে বলতে পারেন যে ভাই OEM কেসগুলো না নিয়ে এটা নেওয়া কি ঠিক হবে কিনা। এটা আসলে ইউজার টু ইউজার ভ্যারি করে। ধরেন আপনি 3 লাখ টাকার মতো একটা বিল্ড করতেছেন এবং সেখানে আপনার কাছে বিল্ড কোয়ালিটিটা একটা ফ্যাক্টর। তো আপনি যদি ওই কেসগুলার এই কেসগুলা মানে জাস্ট ধরে দেখেন বা পাশাপাশি রাখেন, তাহলে আপনি কোয়ালিটির এই যে 50% প্রাইস গ্যাপ, এইটার রিজনটা আপনি বুঝতে পারবেন। কারণ actually this is a solid case. ওএমগুলো আমি খারাপ বলবো না, যদি কারো বাজেট থাকে আপনারা ওইগুলো সেটেল করতে পারেন, but if you want quality then you should go for this one.
Power supply হিসেবে আমরা ইউজ করছি থার্মালটেকের টাফ পাওয়ার সিরিজের গার্লফ্রেন্ড সিরিজের GF, I mean A3, GFA3, এইটার 850 ওয়াটটা, যেটা এমআরপি হচ্ছে 12,700 টাকা। এখন থার্মালটেকের পাওয়ার সাপ্লাই নিয়ে অনেক গ্যাঞ্জাম আছে, সবচেয়ে গ্যাঞ্জাম হইতেছে লাইট পাওয়ার সিরিজ নিয়ে, কিন্তু লাইট পাওয়ার সিরিজ নাকি খুবই লাইট। তবে টাফ পাওয়ার সিরিজের অনেক ইউজার বাংলাদেশে এখনও আছে যারা দীর্ঘ বছর ধরে ইউজ করতেছে এবং প্রাইস পয়েন্ট অনুযায়ী আমার কাছে মনে হয়েছে এটা একটা সলিড পাওয়ার সাপ্লাই। চাইলে আপনারা এটা দেখে শুনে বেছে নিতে পারেন, কারণ টাফ পাওয়ার সিরিজের লনজিভিটি নিয়ে আমার মনে হয় বাংলাদেশে ভাউচ করার মতো অনেক লোক আছে যারা দীর্ঘ বছর ধরে, ইভেন ইনফ্যাক্ট আমার চেনা পরিচিতের মধ্যেই বেশ কয়েকজন আছেন যারা 8 to 10 years tough power series use করতেছেন এবং এইটার বিল্ড কোয়ালিটি হাতে নিলে পরে সলিড জিনিসটা ফিল হয়। যদি আমাদের কাছে ক্রোমা 6000 নাই, সো আমরা ওইখানে দিয়ে লোড টেস্ট করে দেখতে পারতেছি না how it actually performs. এটা কেবল অতটা সুপিরিয়র না, কেবলের দিক থেকে কিছুটা ইনফিরিয়র মনে হইতে পারে, বাট পিএসইউটা actually solid. Last piece of the puzzle, the graphics card, MSI GeForce RTX 5080 16 GB Ventus 3X। এটা দাম হইতেছে 1,85,900 টাকা। MSI এর কার্ডগুলোর মধ্যে আপনি Ventus 3X কে ধরতে পারেন এন্ট্রি লেভেলের দিকে, এবং এইটার কুলিং পটেনশিয়াল নিয়ে মানুষের মধ্যে অনেক কমপ্লেন থাকে। তবে আমাদের কাছে আপনার 5080 ভ্যানগার্ড আছে MSI, তারপরে সুপ্রিম SoC আছে, সেক্ষেত্রে আপনার বাজেটটা 2 লাখ টাকার কাছাকাছি চলে যাবে কার্ডের জন্যই, অনলি ফর the card. তো এই জন্য আমরা সেটেল করছি হচ্ছে ভেন্টাসে, এবং এইবারে ভেন্টাস দেখতে শুনতে ধরতে আগের ভেন্টাসগুলোর থেকে বেটার লাগতেছে, এবং এটা কুলিং পটেনশিয়াল বা পারফরমেন্স, এটা আমরা পারফরমেন্স টেস্ট সেকশনে গিয়ে দেখব। তো এই হচ্ছে আমাদের টোটাল বিল্ডের খরচ হচ্ছে 3,14,000 টাকা। এখন এইখানে কোন কোন জায়গায় Cost Cut করা যাইতো, কোন কোন জায়গায় ইমপ্রুভ করার পসিবিলিটি আছে, তার মধ্যে প্রথমেই হচ্ছে আপনার কেস। কেস যদি আপনি একটা OEM case নেন তাহলে আপনি প্রায় 5,000 টাকা অ্যাটলিস্ট কমায় ফেলতে পারবেন। বাট আপনি একটা 3 লাখ টাকার বিল্ডে একটা OEM বা 5,000 টাকার কেস ইউজ করবেন কিনা, that's up to you. তারপর হচ্ছে কুলার। কুলার এখানে ডিসপ্লে সহ এয়ার কুলার না দিয়ে আমরা এখানে একটা ডুয়াল টাওয়ারে AK620 লেভেলের যদি 6-7 হাজার টাকার কুলার দিতাম, তাইলে পরে আমার মনে হয় 9900X মোটামুটি সে 90 ডিগ্রির আশেপাশে হ্যান্ডেল করে ফেলতে পারতো। বাট হয়তো আপনারা কিছু টুইক করলে আরও বেটার পারফরমেন্স পাওয়া যায়, ওইখানে আমরা আরও প্রায় 1005 টাকা সেভ করতে পারতাম। এবং এইগুলা সেভ করে চেঞ্জ করে আপনার বাকি থাকে হচ্ছে মাদারবোর্ড। মাদারবোর্ডটা হয়তো আমরা 650 নিতাম, আনলেস আপনার এই পিসিআই স্লটগুলো দরকার হয়, এই স্পেসিফিক ফিচারগুলো যদি দরকার না হয় তাহলে একটা MATX 650 board দিলে হয়তো কস্টিং কাছাকাছিই যেত, খুব খুব একটা প্রাইস কমতো না। এই হচ্ছে ওভারঅল বিল্ড। তো কস্ট কাট করে এটাকে আপনার 3 লাখ টাকার আশেপাশেও বিল্ড করা পসিবল। বাট এই একটা প্রোডাক্টের আইডিয়া পাওয়া গেল। এরপরে চলেন কিছু বিরল দেখি, তারপরে পারফরমেন্স টেস্ট নিয়ে ফেরত আসতেছি।
চলে আসলাম আমাদের আজকের বিল্ডের বেঞ্চমার্ক অ্যান্ড পারফরমেন্স টেস্টিং নিয়ে। তো সর্বপ্রথম আমরা দেখে নেব আমাদের হার্ডওয়্যার ইনফোতে আমাদের সিস্টেমের আইডল টেম্পারেচার গুলো। আমরা সিস্টেমের আইডল টেম্পারেচার গুলো দেখে নিচ্ছি। সো আমাদের সিস্টেম এখন কারেন্টলি অন রানিং চলছে 48 ডিগ্রি সেলসিয়াস এবং আমাদের রুম টেম্পারেচার রয়েছে অ্যারাউন্ড 25 ডিগ্রি সেলসিয়াসের মতো। তো শুরু করতেছি আমাদের ফার্স্ট টেস্টিং Cinebench R23 দিয়ে। টেস্টিং করার আগে আমাদের সিস্টেমের সিকিউরিটি থেকে কোর আইসোলেশন এবং মেমোরিতে ডিফল্ট বায়োস লোড দিয়ে দেন XMP profile on করে নেওয়া হয়েছে। সো বাকিটুক আপনারা যেন ঠিকমতো পারফরমেন্স টেস্টগুলো দেখতে পান। প্রথমে আমরা সিঙ্গেল কোর টেস্ট করে দেখব, দেন আমরা চলে যাব মাল্টি কোরে এবং আমরা মিনিমাম টেস্ট ডিউরেশন 10 মিনিটস ধরে নিয়েছি, কজ আমরা এখানে থ্রটল টেস্ট করে দেখব। সো শুরু করে দিচ্ছি আমাদের সিঙ্গেল কোর টেস্টিং। পাশাপাশি যদি আমরা CPU কোরের দিকে দেখতে পাই তখন আমরা দেখতে পাবো যে সিঙ্গেল কোরগুলোর অবস্থা। সো দেখা যাচ্ছে যে কোরগুলো 5.5 গিগাহার্টজে হিট করছে মাঝে মধ্যে, হাইয়েস্ট দেখা গিয়েছে যে 5.6 গিগাহার্টজে হিট করেছে। সিঙ্গেল কোরের স্কোরটি চলে এসেছে, আমাদের সিঙ্গেল কোর স্কোর করেছে 2196 পয়েন্ট। সো আমরা যদি এই সাইডে কোর ক্লক গুলো দেখতে পারি, মোটামুটি দেখা যাচ্ছে হাইয়েস্ট 5.6 গিগাহার্টজে হিট করেছে। এখন চলে যাব আমরা সিস্টেমের মাল্টি কোর টেস্টিং এ। শুরু করে দিচ্ছি। আমরা যদি আমাদের CPU টেম্পারেচারে দেখতে পাই, দেখা যাচ্ছে যে CPU temperature আস্তে আস্তে বেড়ে চলেছে। সম্পূর্ণ রেজাল্ট শেষ হওয়ার পর্যন্ত আমরা দেখতে পাবো যে কত ডিগ্রি হাইয়েস্ট হিট করেছিল। সো সে পর্যন্ত সাথে থাকুন। সো আমাদের হাতে আমাদের CPU মাল্টি কোরের স্কোরগুলো চলে এসেছে। আমাদের CPU মাল্টি কোরের স্কোর দেখতে পাচ্ছি 29,880 পয়েন্ট। এখন আমরা যদি আমাদের CPU টেম্পারেচারের দিকে দেখতে পাই, আমাদের CPU temperature এই কুলারে ম্যাক্সিমাম টেম্পারেচার উঠেছিল 75.5 ডিগ্রি সেলসিয়াস। বলা যায় এটি অনেক খুব একটা ভালো পারফরমেন্স দিয়েছিল CPU কুলারটি। এবং আমরা যদি আমাদের কোর ক্লকগুলো দেখতে পাই, আমাদের হাইয়েস্ট হিট কিন্তু রয়েছে সেই 5.6 গিগাহার্টজ। আমাদের CPU কোনো থার্মাল থ্রটলিং এর কোনো ইস্যু নেই এখানে। মাদারবোর্ড হিসেবে এটি একটি খুবই এন্ট্রি লেভেলের মাদারবোর্ড ছিল, that's why আমরা Cinebench R23-তে কিন্তু স্কোরের কিছুটা উপর নিচ দেখতে পাচ্ছি। ক্ষেত্র বিশেষে যদি মাদারবোর্ড চেঞ্জ করে থাকেন তখন এখানে আপনার সিনেবেঞ্চের R23 স্কোরটা চেঞ্জ হবে। সো আমাদের নেক্সট CPU testing এর জন্য আমরা ইউজ করছি Geekbench 6। এখন আমরা আমাদের এখানে CPU বেঞ্চমার্ক রান করে দেখব কিরকম পারফর্ম করছে। তো শুরু হয়ে গেল আমাদের CPU বেঞ্চমার্কিং। গিকবেঞ্চের স্কোর চলে এসেছে আমাদের হাতে। আমাদের সিঙ্গেল কোরটি স্কোর করেছে অ্যারাউন্ড 3312-র মতো এবং আমাদের মাল্টি কোরের স্কোর দেখা যাচ্ছে 20,157। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গিকবেঞ্চের জিপিইউ বেঞ্চমার্কে। আমরা এখানে জিপিইউ এপিআই হিসেবে নিয়ে নিচ্ছি OpenCL এবং আমাদের জিপিইউটি হচ্ছে RTX 5080। So শুরু করে দিচ্ছি আমাদের জিপিইউ বেঞ্চমার্ক। সো আমাদের জিপিইউর বেঞ্চমার্ক শেষ। আমাদের স্কোরটি আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমাদের OpenCL score চলে এসেছে 2,60,790-এর মতো। এখন আমরা চলে যাচ্ছি আমাদের ব্লেন্ডারের বেঞ্চমার্ক টুল ইউজ করতে। সেখানে আমরা আমাদের CPU এবং জিপিইউ টেস্ট করে দেখব কিরকম স্কোর আসছে। সেখানে চলে আসলাম ব্লেন্ডারের বেঞ্চমার্ক লঞ্চারে। এখানে আমরা ব্লেন্ডার বেঞ্চমার্কের ভার্সন ইউজ করছি 4.4.0। এখানে আমরা তিনটি স্ক্রিন রেন্ডার দিয়ে থাকি, মনস্টার, জাঙ্কশপ এবং ক্লাসরুম। প্রথমত আমরা আমাদের সিপিইউটি সিলেক্ট করে নিচ্ছি এবং শুরু করে দিলাম আমাদের বেঞ্চমার্কটি। আমাদের সিপিইউটি স্কোর করেছে 425.70-এর মতো। বলা যাচ্ছে যে এটি একটি মোটামুটি একটি স্কোর। আমরা এরপর নেক্সট চলে যাচ্ছি ব্লেন্ডার বেঞ্চমার্কের জিপিইউ টেস্টিং এ। সো আমরা এখানে বেঞ্চমার্ক টুল থেকে আমাদের জিপিইউটি সিলেক্ট করে নিচ্ছি, শুরু করে দিলাম আমাদের বেঞ্চমার্ক। সো আমাদের বেঞ্চমার্কটি কমপ্লিট। দেখা যাচ্ছে যে আমাদের RTX 5080 score করেছে 9091.74-এর মতো, মোটামুটি ভালো একটি স্কোর চলে এসেছে। নেক্সট আমরা চলে যাচ্ছি আমাদের জিপিইউ টেস্টের জন্য জিপিইউ স্ট্রেস টেস্টে। আমরা এখানে জিপিইউ স্ট্রেস হিসাবে ইউজ করব ফারমার্ক। সো আমাদের এখানে জিপিইউ টেস্টের জন্য ইউজ করছি ফারমার্ক 2.7.0 ভার্সনটি। আমরা এখানে বেঞ্চমার্ক হিসাবে ইউজ করছি বেঞ্চমার্ক 4K resolution. শুরু করে দিলাম আমাদের ফারমার্ক টেস্টিং। সো শেষ হয়ে গেল আমাদের ফারমার্কের বেঞ্চমার্ক টেস্টিংটি। আমাদের স্কোরটি হচ্ছে 9895 পয়েন্ট। গোতে আমরা দেখতে পাচ্ছি জিপিইউ টেম্পারেচার ছিল কিন্তু অ্যারাউন্ড 76 থেকে 78 ডিগ্রির আশেপাশে। ভির্যামের টেম্পারেচারও সেম বলা যাচ্ছে যে 76 থেকে 80 ডিগ্রির আশেপাশে ছিল এবং আমাদের টিডিপি ওয়াট ইউজ হয়েছিল অ্যারাউন্ড 360-এর মতো। সো এবার চলে আসলাম আমাদের ক্রিস্টাল ডিস্ক মার্কে। এখন আমরা আমাদের SSD benchmark করে দেখব কিরকম রিড রাইট স্পিড পাওয়া যাচ্ছে। আমরা এখানে আমাদের টেস্ট সাইজ নিয়ে নিয়েছি অ্যারাউন্ড 8 জিবির মতো এবং আমরা এখানে টেস্ট কাউন্ট নিয়ে নিচ্ছি 5-এর মতো। সো শুরু করে দেওয়া যাক। সো আমাদের রিডের রেজাল্ট হচ্ছে 7.3 গিগাবাইট এবং রাইটের রেজাল্ট হচ্ছে 7 গিগাবাইটের মতো। So it's quite good SSD. এরপর চলে যাচ্ছি আমাদের অ্যাডোবির টেস্ট ফুটেজ রেন্ডার টেস্টিং করতে। এখানে আমরা আমাদের তিনটি ফুটেজ চেক করে দেখব কতটুকু আমাদের ড্রপ ফ্রেম আছে, প্লাস আমাদের এনকোডিং টাইমটি কতক্ষণ লাগে। সো চলে আসলাম আমাদের অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে। এখন আমরা এখানে 4K footage রেন্ডার করে দেখব কতক্ষণ লাগছে এবং সাথে দেখব যে কতটুকু ফ্রেম ড্রপ দিচ্ছে। সো আমরা এখানে আমাদের তিনটি ফুটেজ ইউজ করছি, সনি FX30, black magic এবং GH5 এর ফুটেজ। তো প্রথমত আমরা আমাদের সনি FX30 ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি, প্লে করে দেব। সো দেখা যাচ্ছে যে প্লেব্যাকটি খুব স্মুথলি যাচ্ছে, কোনো ড্রপ ফ্রেম নেই। তো শেষ আমাদের টোটাল 1772টি ফ্রেমের ভিতরে কোনো ড্রপ ফ্রেম দেখা যায়নি। আমাদের নেক্সট ফুটেজটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি, আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি, প্লে করে দিব। প্লেব্যাকটি স্মুথলি চলছে, কোনো ড্রপ ফ্রেম আপাতত দেখা যায়নি। সো ডান, আমাদের 1905টি ফ্রেমের ভিতরে কোনো ড্রপ ফ্রেম দেখা যায়নি। সো বোঝা যাচ্ছে একটি খুবই ভালো একটি রেজাল্ট। চলে যাচ্ছি আমাদের লাস্ট ফুটেজ, কম্বাইন ফুটেজটি রেন্ডার চেক করে দেখার জন্য আমাদের এনকোডারে কতটুকু টাইম লাগছে। সো আমরা কম্বাইন ফুটেজটি নিয়ে নিচ্ছি টাইমলাইনে, এক্সপোর্টে চলে যাচ্ছি, send to media encoder, background থেকে অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে কেটে দিচ্ছি। সো শুরুতে দেখা যাচ্ছে যে 2 মিনিটের মতো শো করে এখন আস্তে আস্তে কমছে রিমেনিং টাইম। এখন সম্পূর্ণ শেষ হলে বোঝা যাবে কতটুকু কি লাগছে। তো ততক্ষণ সাথেই থাকুন, রেজাল্টটি নিয়ে ফিরছি। সো আমাদের কম্বাইন ফুটেজটি এনকোডারে এক্সপোর্ট হয়ে গিয়েছে। সো এখন দেখা যাচ্ছে যে আমাদের টাইম লেগেছে অ্যারাউন্ড 210.801 সেকেন্ডের মতো, এটা বলা যায় অ্যারাউন্ড 3.51 মিনিটের মতো। সো বলা যাচ্ছে খুব একটি ভালো রেজাল্ট। সো আমাদের সব টেস্ট চলাকালীন সময় আমাদের হার্ডওয়্যার ইনফো কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডে চলছিল। আমাদের দেখা যাচ্ছে যে সিপিইউটি ম্যাক্সিমাম এখানে হিট করেছে 85.5 ডিগ্রি সেলসিয়াসে এবং আমাদের জিপিইউ টেম্পারেচার হাইয়েস্ট হিট করেছে অ্যারাউন্ড 78.2 ডিগ্রি সেলসিয়াসে। এআই বেঞ্চমার্ক শুরু করছি আমাদের Geekbench AI দিয়ে। এখানে আমরা এআই ফ্রেমওয়ার্ক অনেক সিলেক্ট করে নিচ্ছি, ডিরেক্ট এমএল সিলেক্ট করে নিচ্ছি এবং আমাদের জিপিইউটি সিলেক্টেড অবস্থায় রয়েছে। শুরু করে দিচ্ছি এআই বেঞ্চমার্কিং। আমাদের Geekbench AI স্কোরটি হাতে চলে এসেছে। আমাদের সিঙ্গেল প্রিসিশন স্কোর দেখা যাচ্ছে 38,342 এবং হাফ প্রিসিশন স্কোর দেখা যাচ্ছে 64,385 এবং কোয়ান্টাইজ স্কোর দেখা যাচ্ছে 28,734। চলে যাচ্ছে আমাদের নেক্সট টেস্টে, সেটি আমাদের এলএম স্টুডিওতে। এখানে আমরা আমাদের 32 বিলিয়ন প্যারামিটার একটি ল্যাঙ্গুয়েজ মডেল সিলেক্ট করে নিব। লোড হচ্ছে। সো এই মডেলটি সিলেক্ট করার কারণ হচ্ছে এটা খুবই optimize reasoning, mathematical problem solving এবং কোডিং সলভের যত কিছু আছে এই মডেলটি ভালোভাবেই করতে পারে। সো আমাদের মডেলটি লোড হয়ে গিয়েছে জিপিইউতে। সো আমরা এখন একটি প্রম্পট দিয়ে দেখব প্রম্পটটি কতটুকু সেকেন্ডে কতখানি টোকেন জেনারেশন করছে সেটা আমরা দেখতে পাবো। সো আমাদের প্রম্পটটি হচ্ছে tell me about Mars, enter করে দিচ্ছি। আমাদের জিপিইউ মেমোরি দেখা যাচ্ছে 15.3 জিবির মতো মডেলটি রান করছে। সো চলে আসলাম আমাদের লাস্ট সেগমেন্ট, গেমিং সেগমেন্টে। আমরা এখন সাইবার পাঙ্ক টেস্ট করে দেখব।
সো চলে আসলাম আমরা সাইবার পাঙ্কে। সো সাইবার পাঙ্কে আমরা এক নজরে আমাদের গ্রাফিক্স সেটিংস গুলো দেখে নিই। আমরা এখানে কুইক প্রিসেট হিসেবে ইউজ করতেছি রে ট্রেসিং আলট্রা এবং রেজলিউশন স্কেলিং DLSS আপনারা দেখতে পাচ্ছেন। বাকি যেসব রয়েছে সেসব আপনারা অন the screen দেখতে পাচ্ছেন। সো এরপর চলে যাচ্ছে আমাদের ভিডিও সেটিংসে। এখানে আমরা Nvidia reflex low latency on করছি, সাথে বুস্ট প্লাস ইনেবল, এবং সর্বশেষ রয়েছে ইউটিলিটিসে। আমরা এখানে ইউটিলিটিস HDD মোডটা অফ করে দিচ্ছি এবং মাল্টি থ্রেডিং অটো অন রয়েছে। চলে যাচ্ছে আমাদের বেঞ্চমার্কে। সো আমাদের টেস্ট কিন্তু ডান। আমাদের এভারেজ FPS আমরা দেখতে পাচ্ছি 81.80। So ray tracing ultra quality enable করে আমরা একটি খুবই ভালো রেজাল্ট পেয়েছি। এভারেজ FPS দেখা যাচ্ছে 81.80, মিনিমাম FPS ছিল আমাদের 72.83 এবং ম্যাক্সিমাম ছিল 93.34। সো চলে আসলাম আমরা Forza Horizon 5-এ। চলুন আমরা দেখে নিই আমাদের এখানে ভিডিও সেটিংসগুলো। সো আমাদের রেজলিউশন 4K তে রানিং, আমরা ফ্রেম রেট আনলক করে দিয়েছি, ভিসিঙ্ক অফ রয়েছে এবং অন স্ক্রিন বাকি সেটিংসগুলো দেখতে পাচ্ছেন। চলে যাচ্ছে আমাদের গ্রাফিক্স সেটিংসে। আমরা এখানে প্রিসেট হিসেবে নিয়েছি এক্সট্রিম প্রিসেট এবং বাকি সেটিংসগুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। আমরা শুরু করে দিতে যাচ্ছি আমাদের বেঞ্চমার্কটি, দেখা যাক কিরকম পারফর্ম করে। সো আমাদের Forza Horizon-এর স্কোর চলে এসেছে। আমাদের এখানে CPU average FPS, আমাদের এখানে জিপিইউ এভারেজ FPS দেখা যাচ্ছে 169-এর মতো এবং FPS minimum ছিল 144-এর মতো, FPS maximum ছিল 193-এর মতো। সো অ্যাচিভ FPS দেখা যাচ্ছে 164। তো চলে আসলাম আমাদের ব্ল্যাক মিথ উকং এর বেঞ্চমার্ক টুলে। সো আমরা এখন এক নাগারে সেটিংস গুলো দেখে নিই। সো আমরা এখানে গ্রাফিক্স হিসেবে সুপার রেজলিউশন 50% দেওয়া আছে, সুপার রেজলিউশন স্যাম্পলিং রয়েছে DLSS মেথডে এবং গ্রাফিক্স প্রিসেট হিসেবে আমরা ইউজ করছি ভেরি হাই। বাকি সেটিংস গুলো আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সো চলে যাচ্ছে আমাদের বেঞ্চমার্ক মোডে, স্টার্ট করে দিচ্ছি। সো আমাদের বেঞ্চমার্কে স্কোর চলে এসেছে। আমাদের অ্যাভারেজ FPS ছিল 89-এর মতো, আমাদের ম্যাক্সিমাম FPS hit করেছিল 106 এবং মিনিমাম FPS ছিল 18-র মতো। সো এ থেকে বুঝতে পারছেন আপনার 5080 কিরকম পারফর্ম করবে। সো এরই সাথে আমাদের শেষ হয়ে গেল আমাদের গেমিং বেঞ্চমার্ক সেকশন। সো এখন চলুন দেখে নিই আমাদের হার্ডওয়্যার ইনফোতে আমাদের ম্যাক্সিমাম এবং মিনিমাম কিরকম ছিল। আমাদের সিপিইউর ম্যাক্সিমাম টেম্পারেচারে আমাদের সিপিইউ ম্যাক্সিমাম হিট করেছিল 91 ডিগ্রি সেলসিয়াসে, স্টিল কোনো থার্মাল থ্রটলিং দেখা যায়নি। আমাদের জিপিইউ টেম্পারেচার ম্যাক্সিমাম হিট করেছিল 76 ডিগ্রি সেলসিয়াসে। তো শেষ হয়ে গেল আমাদের আজকের বেঞ্চমার্কিং। আপনারা দেখতেই পেলেন আপনার এই সিস্টেমটি কিভাবে পারফর্ম করছে আমাদের টেস্টিং সেগমেন্টগুলোতে। দেখতেই পেয়েছেন সিনেবেঞ্চে কিছুটা আপ অ্যান্ড ডাউন রয়েছে, অবভিয়াসলি আমাদের মাদারবোর্ডের VRAM হেডগুলোর কারণে। এখন যদি একটি বেটার মাদারবোর্ড হতো তো আমরা বেটার স্কোর দেখতে পেতাম। এর বেঞ্চমার্কিং রেজাল্ট শেষে আশা করি আপনারা আপনাদের এই বিলটির পারফরমেন্স এর একটি ফুল আইডিয়া দিতে পেরেছি।
তো এই রেঞ্জের যারা পিসি বিল্ড করতে চান তারা যে কোনো প্রকার আর কি সাজেশন বা আলোচনা বা প্রোডাক্ট অ্যাভেলেবিলিটি, আমাদের কাছে বেশ কিছু 5080, 5070, 5090 আছে, তো এগুলো নিয়ে আলোচনা করার জন্য ডেফিনেটলি পিসিবি স্টোর বলে দিছে আমার এগুলো বলতে হবে। পিসিবি স্টোরে ফেসবুক পেজে নক দিতে পারেন, পিসিবি স্টোরের পেজে অনেকেই আছে যারা আপনাকে রিয়েল টাইমে রেসপন্স এবং সাজেশন দিতে পারবে। আর বিল্ড করলে ডেফিনেটলি পিসিবি স্টোর আপনাকে যতটুকু সম্ভব বেস্ট প্রাইস করে দেওয়ার চেষ্টা করবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।